ইলিশের সরষে ঝোল বানানো হয়েছে আজকে। সরষে ইলিশ বানানোর জন্য কী কী দিয়ে বানিয়েছি তোমরা একটু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে, আর দেখে দেখে একটু শিখে নেবে আর বলেও দেবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে একটু জানিয়ে দিও। ইলিশ মাছটা মোটামুটি কাটা হয়ে গেছে, এটা আজকে বানানো হবে সরষে ইলিশ, যেটা আমাদের কাছে খুব প্রিয় একটা খাবার। তো সেই জন্য এখন আপাতত মাছগুলো ধোয়া হোক, তারপরে রান্নার সময় ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সরষে ইলিশ বানানো হবে। তো মাছটা ভালো করে কেটে ধুয়ে আর লবণ মাখানো কিছুক্ষণ ছিল, তারপরে লবণ মাখানো যে জলটা বেরোয়, লবণ মাখালে তো একটু জল বেরিয়ে যায়, সেই জলটা ফেলে দিয়ে এখন আপাতত হলুদ গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রাখা হচ্ছে, ভাজা হবে। তো হালকা করে ভেজে সরষে ইলিশ বানানো হবে। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর রান্নাটা মোটামুটি রেডি করি। হ্যাঁ, মাছের কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ইলিশ পড়ে একবার কিলবিল করতে শুরু করে দিয়েছে। ভাজা হোক এখন উল্টে পাল্টে। এখন মশলাটা বেটে নেবো। তো এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে এক চামচ, দু চামচ সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ, আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা পোস্ত দিলাম এক চামচ। চলো এখন এটা পেস্ট করে নিই। মাছের তেলে ইলিশ মাছ নিজে নিজেই ভাজা হয়ে যাচ্ছে। ইলিশ মাছ ভাজতে বেশি তেল কি দরকার হয়? দরকার হয় না। তো দেখো হালকা করে মাছটা ভেজে নিয়েছি। তো যাই হোক, এখন মাছটা মোটামুটি ভাজা চলছে, তারপরে মশলাটা রেডি হবে। হলো এখানে আমাদের আজকে কালো সর্ষে দিয়েই বানানো হচ্ছে, যেহেতু কালো জিরেটা বাড়িতে হাতের কাছে পাইনি, তাই কালো সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। মাছগুলো তো এরকম ভাজাই আছে। তো চলো এবারে মশলাটা একটুখানি কষিয়ে নিই। এই যে এখানে দেওয়া আছে পেস্ট করা। এবার এখানে এটা কিন্তু বেশিক্ষণ কষানোর দরকার নেই, একটুখানি ওই উলট পালট করে গরম করে নেওয়া আর কি। পরিমাণ মতো লবণ আর একটু কালার লঙ্কা গুঁড়ো, কালারের জন্য নয়, ঠিক একটু ঝালের জন্য, আমরা একটু ঝাল ভালোবাসি, এই জন্য একটু গুঁড়া লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা খুব হালকা মতো কষানো হয়ে গেছে। এখন মিক্সি ধুয়ে, মিক্সি ধোয়া একটু সামান্য পরিমাণ জল, একটু ঝোল ঝোল করতে চাইছি, সেই জন্য এই জলটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা ফুটে উঠছে, একটু কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেল। এবারে মাছগুলো যাবে, এক এক করে সব মাছগুলো দেওয়া হচ্ছে। মাছটা ফুটে উঠেছে। ছোট্ট ছোট করে একটু ধনে পাতা কুচি, এখন একটু তরকারিতে ধনে পাতা ভালোই লাগে, তো একটু ছোটো ছোটো করে ধনে পাতা দেওয়া হয়ে গেল। পাতলা করে ইলিশ মাছ টকবক টকবক ফুটছে।
আমাদের কিন্তু এটা সর্ষে ঝোল হয়েছে, একদম সর্ষে ইলিশ, কিন্তু আমরা একটু পাতলা ঝোল রেখেছি ভাতে মেখে খাওয়ার জন্য। মাছের থেকেও মাছের এই মশলা ঝোলটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমরা একটু পাতলা মতো ঝোল রেখেছি। আর তোমরা তোমাদের ইচ্ছে মতো বানিয়ে নিও। কালারটা খুব সুন্দর এসেছে। তো একটু কাঁচা সর্ষে তেল ওপর থেকে খালি জাস্ট একটু গন্ধটা আসবে, আর তেলটা দিলে ভালো লাগবে, সেই জন্য তেলটা দেওয়া হলো। এটা নামানো হচ্ছে। সব মাছটা এইভাবে নামিয়ে এখানে রেডি করা হচ্ছে। এখানে কিছুটা আর এখানে কিছুটা। কেমন হয়েছে একটু তোমরা জানিও। কালারটা কিন্তু ভালো এসেছে, সেন্টটাও ভালো বেরোচ্ছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। তো একটু জানিয়ে দেবে কেমন লাগলো। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।